সঞ্চালক ভাতৃপ্রতীক অমিতাভ দাস এখানে উপস্থিত, সিমলাগর ভিটাসিন অঞ্চলের তৃণমূল কংগ্রেসকে যারা শক্তিশালী করেছে বা যারা দলটা এখনো নিয়ে চলেছে, সেই রবি দাস থেকে ভাই মিন্টু, দেবাশিস থেকে আশিস, পার্বতী সরকার, বোন উজ্জ্বলা মুর্মু প্রধান হয়েছে, সবাইকে আমি দেখতে পাচ্ছি। আজকে যে যোগদান পর্ব, এই যোগদান পর্ব কি মানুষ মনে করেছে এলাকায় যদি উন্নয়ন হয়, এলাকার উন্নয়ন যদি চাইতে হয়, এলাকার উন্নতি যদি করতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া উন্নয়ন সম্ভব নয়। আজকে এই যোগদান পর্বে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক, প্রাক্তন সাংসদ ডাক্তার রত্না দেবনাথ, তিনি এসে পৌঁছেছেন। উপস্থিত আছেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ভাই সঞ্জয়, সম্পাদক ভাই সঞ্জীব, ব্লক তৃণমূলের সভাপতি ভাই আনিসুল ইসলাম, ট্রেড ইউনিয়নের ভাই সানু থেকে শুরু করে সবাই আমার পরিচিত, নাম বলতে বলতে সন্ধ্যা হয়ে যাবে। আমি শুধু এটুকুই বলতে চাই, যারা ভারতীয় জনতা পার্টি থেকে এসে পৌঁছেছে, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এই জন্যই যে তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এলাকার উন্নয়ন হবে। আমার ব্লক তৃণমূলের সহসভাপতি ভাই শুভঙ্কর নন্দী আছে, অনেকেই আছে আমাদের মধ্যে, উজ্জ্বলা রয়েছে। আমি শুধু এইটুকু বলতে চাই, মায়েরা বোনেরা যারা আমাদের সঙ্গে এসে পৌঁছালেন, যারা মনে করলেন অন্য কোনো দল নয়, অন্য কোনো ঝান্ডা নয়, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই তেরঙ্গা ঝান্ডা কাঁধে নিয়েই বাংলার উন্নয়ন সম্ভব, তাদেরকে কোটি কোটি প্রণাম জানাচ্ছি, কোটি কোটি প্রণাম জানাচ্ছি মায়েদের চরণে। এই জন্য তারা বুঝে নিয়েছেন, শুধু নয়, এলাকার মানুষকে বুঝিয়ে দিয়েছেন বিজেপিকে ঘরছাড়া করার সময় এসছে, তৃণমূল কংগ্রেসকে বরণ করতে হবে, তৃণমূল কংগ্রেসকে বরণ করতে হবে। কারণ তৃণমূল কংগ্রেস শুধু একটা রাজনৈতিক দল নয়, তৃণমূল কংগ্রেস একটা সামাজিক প্রতিষ্ঠান।
ভারতবর্ষের কোন রাজ্যে এই ধরনের কোন মানবিক সামাজিক প্রকল্প চালু হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু লক্ষ্মীর ভান্ডার করেছেন, সমব্যথী করেছেন তাই নয়, স্কুলের বাচ্চাদের সাইকেল দেওয়া থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সরকারকে জড়িয়ে দিয়েছে। কেউ ভেবেছিলেন স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে একটা পরিবার 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা ব্যয়ে চিকিৎসার সুযোগ পাবে? আমি নাম করে করে সিমলাগর ভিটাসিন অঞ্চলে বিজেপি এবং সিপিএম কর্মীদের নেতাদের নাম বলতে পারি, যারা দুবেলা চায়ের দোকানে বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুন্ডপাত করেন, তৃণমূল কংগ্রেসকে খিস্তি খেউর করেন, তারাই স্বাস্থ্য সাথীর কার্ড নিয়ে কেউ গলব্লাডার স্টোন অপারেশন করিয়েছেন, কেউ হার্ট অপারেশন করাচ্ছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একটা রাজনৈতিক দলের নেত্রী নন, মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ জীবনের বন্ধু। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কেমন ভাবে মানুষকে সাথে নিয়ে মানুষের পাশে থেকে একটা সরকারকে, একটা রাজ্যকে চালাতে হয়। আর তাই বিরোধীদের শত কুৎসার পরেও বারবার তিনবার মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায় নির্বাচিত হয়ে প্রমাণ করে দিয়েছেন বাংলার কোটি কোটি মানুষ তার সঙ্গে আছে। আগামী 26শে নির্বাচন চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করতে দিকে দিকে সাড়া পড়ে গিয়েছে। আর কোন দলকে দূরবীন দিয়ে দেখা যাচ্ছে না। গতকাল নরেন্দ্র মোদীজি উদ্বোধন করে গেলেন রেলের প্রকল্প। আর ওই রেলের প্রকল্পগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখনই প্রকল্পগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করেছিলেন, কিন্তু ইউপিএ গভর্নমেন্ট থেকে সরকার, কেন্দ্রীয় সরকার থেকে টাকা পাওয়া যায়নি, তাই দেরি হয়েছে। প্রকল্প তো শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর নরেন্দ্র মোদী গতকাল উদ্বোধন করে বাংলার মানুষকে দিশা দেখাচ্ছেন, বড় বড় কথা বলছেন, বলছেন আমরা এই করলাম, আমরা সেই করলাম। তাই আপনাদের কাছে অনুরোধ জানাবো, রুখে দাঁড়াবার সময় হয়েছে। বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচারের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। আপনারা উত্তরাখণ্ডের মানুষ, আপনারা বিজেপির সন্ত্রাস চোখে দেখবার সুযোগ পান না।
মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে আপনারা দেখেছেন, তাদের মতে মত না দিলে তারা আপনার পুকুরে ইউরিন দিয়ে দিয়েছে, তারা আপনার পুকুরে ফলিডন দিয়ে দিয়েছে, মাছ মেরে দিয়েছে, এইভাবে অত্যাচার করেছে। কৃষকের ফসল লুট করেছে, বাড়ি ঘর দুয়ার লুট করেছে, জমির ফসল কেটে নিয়েছে, কিষাণ বয়কট করেছে, যেভাবে পেরেছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি অত্যাচার চালিয়েছে। তাই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে আপনারা ভুলতে পারেন। আর এখন ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি কেউ এখানে ছিল না, এখনো নেই। ভারতীয় জনতা পার্টি কারা? যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিতে ছিলেন, যারা দেখলেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে পৌঁছে গেছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচার, তাদের স্বেচ্ছাচার, তাদের ব্যভিচার, তাদের নারী নির্যাতন, তাদের অত্যাচার, তাদের দুর্নীতি আর মানুষ মানছে না।
তুই কভারটা করছিস, ওই ছেলেগুলো বাইক নিয়ে নে যারা জয়েন করলো। নিয়েছিস? ও চলে যাবে তো সব। নব কোথায় গেল? নব।
তাই তারা দেখলেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিতে আর থাকা যাবে না। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দেখলেই মানুষ ঘৃণা করছে, তারা ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছিল, কিন্তু তাদের মোহ ভঙ্গ ঘটেছে। তারা বুঝেছেন একই মুদ্রা দুটো পিঠ, এদিকে সিপিএম এদিকে বিজেপি, মাঝখানে কেউ নেই। তাই আপনাদের কাছে আবেদন জানাবো, আপনারা যারা আজকে যোগদান করলেন, আপনারা মনে করবেন বিজেপি থেকে এসেছি, সিপিএম থেকে এসেছি, অন্য দল থেকে এসেছি, এটা কোনো কথা নয়। কথা হচ্ছে আপনারা আমাদের পরিবারে যোগ দিয়েছেন, আমাদের পরিবারে যোগ দিয়েছেন আপনারা। আপনারা যদি সমান সম্মান, সমান মর্যাদা, সমান আনুগত্য না পান, তাহলে বলবেন আমরা কোনো ছেড়ে কথা বলবো না। আপনি তৃণমূলে যোগ দিয়েছেন মানে আপনাকে রক্ষা করার দায়িত্ব, আপনাকে সহযোগিতা করার দায়িত্ব, আপনার পাশে থাকার দায়িত্ব বাপিকে রবিকে নিতে হবে। তা না হলে তৃণমূলে কেউ থাকবে না। তাই আপনাদের আবার বলি, সংযতভাবে আপনারা যারা ভারতীয় জনতা পার্টি থেকে চলে এসেছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে দলের পক্ষ থেকে অন্তরে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং বলছি আপনারা এগিয়ে আসুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ডে সামিল হন। আজকে সারা ভারতবর্ষকে দিশা দেখাচ্ছে একটা মহিলা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষে একটাই মহিলা মুখ্যমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষে একটাই রাজ্য যেখানে 76টা জনমুখী প্রকল্প চালু করেছেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে ভারতবর্ষের মানুষ কিছু ভাবতে পারছে না। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করুন। আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনে নিজের ভোট তৃণমূল কংগ্রেসকে শুধু দিন তাই নয়, পাশাপাশি সবাই যাতে মমতার সঙ্গে আসে তার জন্য চিন্তা করুন। সকলকে ধন্যবাদ, অভিনন্দন। এবং তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী এবং নেতৃবৃন্দ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে, আপনাদেরকে সঠিক রাস্তা দেখাবার সুযোগ দিয়েছে, আপনাদেরকে আমাদের দলে টেনে নিয়ে এসছে, আপনাকে আমাদের দলের আদর্শ বুঝিয়েছে, সেই সমস্ত নেতা এবং কর্মীদের আমি দলের তরফ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, trinomoolcongress জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।